খুব তো নিরামিষের দিনগুলো আসলে আগে চিন্তায় পড়তাম, তবে এখন আর চিন্তা করতে হয় না। সোয়াবিনগুলোকে ভালো করে জলে সেদ্ধ করে জলটাকে ভালো করে ফেলে দিতে হবে। এদিকে মৌরি, জিরে, আদা, কাঁচা লঙ্কা ভালো মতো করে পেস্ট বানিয়ে নিয়েছি। পোস্তর সাথে টমেটোরও একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। সোয়াবিনটা ভীষণ নরম ছিল আর খেতেও দারুণ ছিল। এরপর ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেলের মধ্যে প্রথমে সোয়াবিনগুলোকে লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দেবো, তারপর বাটা মশলা কষিয়ে নেওয়ার পর হলুদ লবণ দিয়ে দিয়ে দেবো টমেটো আর পোস্ত বাটা। এটাকেও কিন্তু বেশ ভালো করে তিন থেকে চার মিনিট একদম শুকনো করে কষিয়ে নেবে। তারপর ভাজা রাখা সোয়াবিন দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট মশলাটা শুকিয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে জলটা একটু ফুটে উঠলে নামানোর আগে একটুখানি ঘি, গোটা গরম মশলা, সরি গুঁড়ো গরম মশলা আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে নামাবো। ব্যাস, soyabean posto আমাদের রেডি। কী যে দারুণ খেতে হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লেগেছে, বানিয়ে অবশ্যই জানি।